ভাই, আমি ফালতু টিভির সাংবাদিক, আমি আপনার ইন্টারভিউ নিতে চাই। আমি জানতে চাই আপনি বড় হয়ে কি হতে চান।
ভাই, আমি বড় হয়ে বিমান হতে চাই।
ভাই, বিমান হতে চান মানে বুঝলাম না, বিমান হয়ে আপনি কি করবেন ভাই?
ভাই, আমি বিমান হয়ে পাইলট চালাতে চাই।
আমি পারি না, আর পারি না।
তো ভাই, আপনি এখন কি করেন?
ভাই, আমি এখন তিন চাকার গাড়ি চালাই।
ভাই, মারো মুঝে মারো।
বেড়া, পাদার সময় পাস না, জানে তো খালি পাদস। পাদাতে গন্ধ কে?
বেড়া, আমি পাচ্ছি, নিজে বেদে আরেকজনের দোষ দিস.
তাহলে তুই পাচ্ছস, তোরই কাম এটা।
আমি পাচ্ছি না, এত সোজা না, আমার পুটকি এত নরম না, চাইলেই পাত বাড়াইব।
আমি নাই টেলিভিশনের সাংবাদিক, আপনার কাছে কিছু ইন্টারভিউ নিতে চাই।
ঠিক আছে, আপনি ইন্টারভিউ নিতে পারেন।
তো ভাই, আপনার নাম?
আমার নাম চাপা চৌধুরী।
তো ভাই, আপনার বাড়ি?
আমার বাড়ি ভাই চাঁপাই নবাবগঞ্জ।
তো ভাই, আপনি বিয়ে করছেন নি?
ভাই, আমি বিয়ে করছি।
তো ভাই, আপনার বউয়ের নাম কি?
আমার বউয়ের নাম ভাই চামেলি।
আপনি তো বিবাহিত, রাগ হলে কি করেন?
কেন, চাপা ফুলে গন্ধ শুকি।
তো ভাই, আপনি দুঃখ বা কষ্ট পেলে কি করেন?
ভাই কি করবো বলেন, চাপা কান্না করি।
আচ্ছা ভাই, আমি আপনাকে যে প্রশ্নই করছি সেই প্রশ্নের উত্তরই স দিয়ে দিচ্ছেন। ব্যঞ্জন বর্ণের মধ্যে এতগুলো অক্ষর থাকতে শুধু আপনি স ব্যবহার করছেন, এর রহস্যটা কি ভাই?
আসলে ভাই আপনাকে কি আর বলি, এ তো অনেক বড় রহস্য। আর চ অক্ষরটা আমার অনেক পছন্দের একটা অক্ষর। আর ছোটবেলায় আমি দরজা চাপা খেয়েছিলাম, সেই থেকে আমার নাম হয়ে গেছে চাপা চৌধুরী। এই জন্যই আমি কথা বলতে গেলে এই চ অক্ষরটা বেশি ব্যবহার করি।
আজব লোক তোরে ভাই।
এই বেটা, তুই কি চোখে দেওয়াস না? দিনে দুপুরে ধাক্কা লাগতাছস, দিমো কানের নিচে চটকানা। বেদ্য পোলাবান করতে আইছে রে এডি।
কি মাস ভাই, আপনি এই জায়গায় পশ্চিম পাড়ার দুইজনে খুন করছেন, পুলিশ আপনারা খুঁজতাছে।
আরে ওই পুলিশ আমার খুঁজতাছে, ওই পুলিশের তো আমি শেষ করে দিছি। আরে ভাই, আপনি কি জানি কইছিলেন?
আরে ভাই না না, আমি আপনারা কিছু কইতে চাই না ভাই, আমি আপনার সাথে ধাক্কা লাগছিলাম ভাই, আমার সরি ভাই, সরি। যান যান যান। প্রেমের সমাধি ভেঙে মনের সুখের আশা দিয়াই বন্ধে দুঃখ দিয়াছে আমায়। এ ভাই, তুই কি আমার গান গাইতে দিবে না? এরকম করতেছিস কে তুই?
না মানে গান শুনে কুত্তাইবা লাগছিল, তাই খেদাইতাছি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।